প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইটা দেখি পায়ের জুতা নাই, জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই।
মানুষ যত চোর হোক বাটপার হোক, মানুষের বিশ্বাস করতে হবে। তুই একটু নেশা পানি করস, ব্যবসা বাণিজ্য দিলে ভালো হবি তো ভাইয়া।
হ্যাঁ ভাই, ভালো হয়ে যাম ভাই, ব্যবসা করে খামু।
লাগতেছে দেখে আনন্দ লাগতেছে, আপনার আল্লাহ বড় করুক।
কি লাগতেছে? একটা তালি হয়ে যাবে। মানে আপনি কি করেন ভাই কোন তো?
স্টেশনে ট্রেনে ব্যাগ উঠে দিই, ব্যাগ নামাই, এতে আমার পঞ্চাশ একশো টাকা পাই।
আপনি কি ব্যবসা দিলে পারবেন করতে?
হ্যাঁ, আমি চাইতেছি যে একটা ব্যবসা করবো। অনেকদিন আমি এই আশাটা করতেছি, কেউ যদি আমার একটা ব্যবসা দেয় নগদ, আমি এই ব্যবসাটা দিয়ে আমি কিছু করবো।
তাহলে এখন কি ব্যবসা করবেন আপনি?
সিগারেট, বিড়ি, পান,
যদিও আমি আপনার এই ব্যবসাটার পক্ষে না, কারণ আপনি তো নিজেই সব খেয়ে নেবেন।
আপনাদের ইচ্ছা।
দর্শক, মানুষ যত চোর হোক বাটপার হোক, মানুষের বিশ্বাস করতে হবে। সেই জায়গা থেকে হচ্ছে এই যে এই পোলাটারে বিশ্বাস কইরা তুমি যেটা চাইছো ওইটাই দিলাম। চলো বাজারে যাবো, বাজারে গিয়ে দেখবো তোমার কি দরকার, যা যা লাগে সব কিনা দিব আজকে। চলো তাহলে বাজারে। আমরা শুনছি তুই একটু নেশা পানি করস, ব্যবসা বাণিজ্য দিলে ভালো হবি তো ভাইয়া।
হ্যাঁ ভাই, ভালো হয়ে যাম ভাই, ব্যবসা করে খামু
ডালা কিনছি আমরা, হচ্ছে এখন পানের দোকানে আসছি। বড় ভাই, যারা পান ব্যবসা করে এরকম, ওর কাছ থেকে একটা লিস্ট নিছি বুঝছেন, পান সুপারি যা যা লাগে একটু দেন, ওরা ব্যবসা দিয়ে দিতেছে বুঝছেন।
যা লাগবে এগুলো মিলে দিচ্ছি।
ঠিক আছে বড় ভাই একটু দেন। দর্শক ওই যে পান দিল এই মাত্র।
কাস্টমার খায়া করবো যে আবার এই পান নিয়ে আসতে,
আচ্ছা ছোট একটা এরকম ডালা লাগবে ওই জায়গায় রাখার লেগে, এটা কই পাবো?
একদম বরাবর কামারপট্টি।
অনেক কিছু লাগে পানের সাথে, চম্বন বাহার, ওই যে মিষ্টি মশলা সবকিছু দিয়ে দেন। হ্যাঁ ভাই, ও পারবে কিনা জানি না, সব ছোট ছোট দেন, লাগলে আবার বড় দেখা লয়ে যাবো আপনার কাছে। তুই পারবি তো ভাই?
ইনশাল্লাহ ভাই, পারবো।
পারলে তোর এই ব্যবসা না, তোর আরো বড় ব্যবসা দেবো।
অনেক ইউটিউবার আমার ভিডিও আছে, আমার ইউটিউবার জগতে আমি অনেক ভিডিও করছি, ঠিক সব ভিডিও আলায় নিজের স্বার্থ বুঝছে, আপনার মতন আরেকজনের স্বার্থ বুঝে নাই।
হ্যাঁ, আমি কি তোর কোনো ভিডিও করছি আগে পরে?
না না ভাই, আমাদের স্বার্থ আপনি বুঝছেন, এই জন্য আমি অনেক খুশি। আমি এই ব্যবসা আমি করে খামু।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কি আমাকে ভিডিও দেখেন?
ওয়ালাইকুম সালাম। জি,
আলহামদুলিল্লাহ, আপনি যদি আমাকে ভিডিও দেখেন কি লাগতেছে?
আনন্দ লাগতেছে দেখে, আনন্দ লাগতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে পেছনে অনেক মানুষ দাঁড়ায় গেছে, সবাই আমাদের ভিডিও দেখেন। আপনাদের সবাইকে ভালোবাসা।
সাজাই দিচ্ছেন, যাক আপনার আল্লাহ বড় করুক,
সাজাই দিয়েছে দোকানটা। ও হচ্ছে কমলাপুর সিদ্ধান্ত ধরে লইছি,
আল্লাহ একে বড় করুক, আপনাকেও তার চেয়ে বড় করুক, আপনি যাতে সবাইকে দিতে পারেন এই তৌফিক আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই।
যা যা লাগে মোটামুটি সাজাই দেন আপনি, সব দেন।
খাইলে ঠিক আছে, আবার দুষ্টুমি টুষ্টুমি করে সমস্যা।
না দুষ্টামানি করবো না, আমি করে খামু।
আচ্ছা বিশ্বাস করলাম তোরে আমরা।
আপনাদের বিশ্বাস ইনশাল্লাহ ধরে রাখবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কমপ্লিট ভাই, কমপ্লিট। আলহামদুলিল্লাহ ভাই, একটু বিলটা চোদ্দ দেন, সবার একটু যাইতে দিয়েন ভাই।
আনন্দ বাবা, আনন্দ, কোনো সমস্যা নাই জায়গা।
কাজের জন্য ব্যবসার জন্য আরো উৎসাহ পাইতেছে।
এই প্রথম এই ব্যবসাটা দিয়ে দিতেছি দর্শক, পানের ব্যবসা। ও আগ্রহ প্রকাশ করছে যে আমার এই ব্যবসাটা হলে ভালো হইতো নাকি?
জি ভাই জি।
কাকার একটা পান খাওয়াই দিব,
আল্লাহ রহমতে তোমার আমি বহনি করে দেই।
তোরে এখন বন্দি করে দিব পান খাওয়াইলে একটা। আমাকে একটা গান আছে, বন্ধুরা তোর হাতে খাওয়া ভালোবাসাটা খিলি পান। এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে অনেক, যে আপনারা এখান থেকে পান দেন, ও যা কিনছে পান বন্দি করে ওরা একটা উৎসাহ দিয়া দিল কাকায় নাকি?
হুম, আমারও পান দোকান, আমি একে উৎসাহ করলাম এ যাতে অনেক বড় হইতে পারে এই আপনার এই ব্যবসা নিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পান কেমন বানাইতে পারে এই যে বাইক হইছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা দেবা সেটাই হবে।
আহ একের ট্রেনিং
মহিউদ্দিন একটু দাও, ওই যে ওটা মহিউদ্দিন আছে।
দেন। কাকা কিন্তু অনেক উদার মনের মানুষ। কাকা হচ্ছে ওরে যাতে উৎসাহ হয় এর জন্য পান দোকানে আইসা ব্যবসা শুরুর আগেই হচ্ছে পান দিয়ে হচ্ছে উৎসাহ দিল। এই দেখো কেমনে, এ তালি হবে একটা। এ কাকা ভালোবাসা রইলো কাকা। বড় ভাই কত হয়েছে? ছয়শো চল্লিশ টাকা। দর্শক এখানে হচ্ছে পান সুপারের বিল ছয়শো চল্লিশ টাকা। ভাইয়া এ তুমি এই একশো টাকা নাও, তোমার চা খাও, চা খাও ভাই, চা খাও। আরে না আমি ভালোবাসা দিছি। আর কি কি লাগবো তোর? তাহলে কাকা কত হয়েছে বিল আপনার? এর কত বিল হয়েছে কাকা?
চুয়াত্তর টাকা।
একুশশো চুয়াত্তর টাকা। এই যে আড়াই হাজার টাকা বিলটা রাখেন, একুশশো চুয়াত্তর টাকা না? আর কি লাগবে? এটা তালা লাগবো,
একটা তালা, একটা চাবি, একটা সর্তা।
এই তিনটা হইলে হইব। দর্শক আমরা হচ্ছে এর মধ্যে সব নিয়ে নিছি। তালা চাবির দোকানে তুই তো তালা লাগবো, তালা চাবির দোকানে গেলে তালা কিনতে হয় না চাবি কিনতে হয়?
তালা আর চাবি তো এক লগেই।
তাহলে কিনতে হয় কোনটা আর ফ্রি পাওয়া যায় কোনটা?
আমি আপনি যেটা লাগবে এটাই তো কিনবেন।
তুই তালা কিনবি না চাবি কিনবি?
তালা চাবি দুটোটাই লাগবো।
দোনোটাই লাগবো। বিরাট বড় বাজারে আসছি আমরা দর্শক, এটা অনেক বড় বাজার আসলে। সোহেল রানার হচ্ছে আমরা একটা ব্যবসা দিয়ে দিয়েছি বাজারে ঘুরে ঘুরে। আমাদের লাগবে কি তালা চাবি বা ছোট তালা পাওয়া যাবে? ওই ছোট তালা ভালো কোন দোকানে? এই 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 তালা ভাই, ছোট একটা তালা দেন, খুব ভালো তালা দেন। কি সুন্দর চেহারা দেখ, কাজ করলে এরকম চেহারা কেলেস মারবো।
হ্যাঁ,
কত হয়েছে ভাই? কত দাম? চল্লিশ টাকা। দেখেন ওরে বাবা, পাঁচ টাকা কম রাখছে। ঠিক আছে ভাই, পাঁচ টাকা কম রাখছে, দুইটা আশি টাকা বলছে। সমস্যা না ভাই, পাঁচ টাকা লাগবো না, কিছু চকলেট খাই তুমি। আরে খাইও, আর লও আমার ছোট ভাই না তুমি, আর লও মিয়া, আর এটা চকলেট খাইও তুমি। ব্যাপারটা ভালো লাগছে যখন বলছে দুইটা আশি টাকা, আমি বলছি আচ্ছা তুমি যা রাহা রাহো, পরে আরো পাঁচ টাকা কম রাখছে। এর জন্য ভাবলাম যে ছেলেটা খুব ভালো। দর্শক আমরা হচ্ছে এখানে, মানে এটা হচ্ছে কামারপট্টি মূলত, এখানে হচ্ছে যে সর্তা, সুপারি কাটার সর্তা, যে সর্তাটা কিনতে আসছি। এটা সুন্দর। এর দাম কত ভাই?
এটার দাম আপনার তিনশো টাকা।
সমস্যা নাই, লড়াই যে তাহলে ঠিক আছে। কি ভাই কি চাইলেন?
পান চাইছিলাম একটা।
পান তো এখনো রেডি করে নাই, দেখছো কি চাহিদা পাবলিকের। দর্শক ব্যবসা এখনো দেওয়া শুরু করতে পারে নাই, কিন্তু পাবলিকের চাহিদাটা ব্যাপক। ব্যবসা করতে আর কি লাগবে?
আর কিছু লাগবো না, যা দিছেন এটা অনেক আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি। এটা দিয়ে আস্তে আস্তে এটা বড় বানাবো।
পারবি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিশ্বাস রইলো আমার তোর প্রতি ভাই।
এমন কিছু চাইছিলাম যে আমার কেউ একটা ব্যবসা দিব, আমি ওই ব্যবসা করে আমি খামু, কেউ দেয় নাই, আপনি দিছেন।
দর্শক এই যে ওরা যে ব্যবসা দিয়ে দিলাম, প্রবাসী আলেক ভাই গাজীপুর থেকে, সে হচ্ছে আমাকে কিছু টাকা পাঠাইছে যে ভাই আপনি যে কাজগুলো করেন এগুলো ভালো লাগে, আপনার এই কিছু টাকা পাঠাইলাম, এই টাকাটা দিয়ে হচ্ছে আপনি একজন মানুষকে ব্যবসা দিয়ে দিয়েন। তো আজকে হচ্ছে এই সোহেল রানাকে দিলাম। বাংতি টাকা লাগবো না?
জি লাগবে।
এটা বাংতি ওরে। ও ভাই অনেক খুশি। আর বাংতি টাকা লাগবে না? বাংতি টাকা এই পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ এটা যে খুচরা করে লবি, দশ টাকা নোট পাঁচ টাকা নোট রাখবি। হ্যাঁ এই এটা কই রাখবি? ক্যাশ কোনটা দরকার তো?
এই যে আমার ক্যাশ।
তালা চাবি কিনে রাখছি না, তালা চাবিতে তালা মেরে রাখবি অল টাইম, ভিতরে তালা মেরে দিবে, অনেক টাকার মাল। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করে দিয়ে তুই একটা গান গাছ, তো অনেক মানুষের পেছনে এই গান গাছ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই আমি হোটেলে খাই রাস্তায় ঘুমাই, ওই আমি হোটেলে খাই রাস্তায় ঘুমাই, ওই আমি হোটেলে খাই রাস্তায় ঘুমাই, পথে যা যা বল, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইটা দেখি পায়ের জুতা নাই।
পায়ের জুতা নাই। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই, নামটা ছিল সোহেল রানা টুকাই টাইটেল পাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই, নামটা ছিল সোহেল রানা টুকাই টাইটেল পাই।
আপনারা ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়েন। শেষ মুহূর্তে এসে অনেক আনন্দ হইলো। পিন কমেন্টে আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা ঘুড়ি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। একটা তালি হয়ে যাবে।